বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ উপলক্ষে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য উৎসবমুখর বর্ষবরণ অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবারও বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ সেজে উঠেছিল নানা রং, সুর আর ঐতিহ্যের ছোঁয়ায়। দিনব্যাপী চলা এই আয়োজন ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে গান, নৃত্য মধ্য দিয়ে ফুটে ওঠে বাংলার চিরায়ত সংস্কৃতি। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বসেছিল ঐতিহ্যবাহী খাবার ও হস্তশিল্পের স্টল। পান্তা ইলিশ, মুড়ি মুড়কি আর বিভিন্ন দেশীয় পিঠাপুলির স্বাদে মুখর ছিল ক্যাম্পাস। শিক্ষার্থীদের হাতে তৈরি বিভিন্ন হস্তশিল্প ও ঐতিহ্যবাহী সাজসজ্জা অনুষ্ঠানে নতুন মাত্রা যোগ করে।
Bangla বায়ান্ন News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।